শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন, জুন মাসেই পাবেন 25% বকেয়া DA। রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। দেখুন, জুন মাসেই পাবেন 25% বকেয়া DA। রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA নিয়ে দীর্ঘদিন ধরে চলা আইনি টানাপোড়েন অবশেষে এক গুরুত্বপূর্ণ মোড়ে পৌঁছালো। দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, আগামী 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। গত 16ই মে সুপ্রিম কোর্টে একটা গুরুত্বপূর্ণ রায় জানায়, রাজ্য সরকার যেন অবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতার 25% কর্মচারীদের হাতে তুলে দেয়। এই নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উপর আর্থিক চাপ আরও বাড়ল বলে মনে করছে প্রশাসনিক মহল। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল ও মনোজ মিশ্রর বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়, রায়ের দিন অর্থাৎ শুক্রবার থেকে 6 সপ্তাহের মধ্যে নির্দেশ কার্যকর করতে হবে। ফলে জুলাই মাসের মধ্যেই কর্মচারীদের অ্যাকাউন্টে আসতে পারে বকেয়া DA। কারা পাবেন এই বকেয়া DA? বকেয়ার হিসাব নির্ধারিত হয়েছে ফিফথ পে কমিশন অনুযায়ী, অর্থাৎ 25% বকেয়া DA কবে মিলবে, সব সরকারি কর্মী কি পাবেন? দেখুন, 1, যারা 2009 সালের 1 জুলাই থেকে 2019 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে ছিলেন তারা পুরো বকেয়া পাবেন। 2, অবসরে যাওয়া কর্মীরাও তাদের অবসরের সময় পর্যন্ত DA পাবেন। 3, এমনকি যারা 2009 সালের আগে অবসর নিয়েছেন তারাও কিছুটা বকেয়া পাবেন অবসরকালীন বেসিকের ভিত্তিতে। পেনশন প্রাপকদের জন্য কী নিয়ম? না, পেনশনপ্রাপ্ত অবসরপ্রাপ্ত কর্মীদের ক্ষেত্রে ডিএর বদলে ডিয়ারনেস রিলিফ আকারে বকেয়া দেওয়া হবে। হিসেব হবে অবসরের দিন থেকে 2019 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত সময়কাল পর্যন্ত। কত টাকা বকেয়া রয়েছে গড়পড়তা? না, সরকারি কর্মচারী সংগঠন হিসাব অনুযায়ী গ্রুপ এতে 7 থেকে 8 লক্ষ, গ্রুপ বিতে 5 লক্ষ, গ্রুপ সিতে 3, 3.5 থেকে 4 লক্ষ আর গ্রুপ ডিতে 1.25 থেকে 2.5 লক্ষ। এই বিপুল অর্থমূল্য রাজ্যের অর্থনৈতিক কাঠামোয় বড়সড় প্রভাব ফেলতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। প্রথমে ছিল 50% নির্দেশ, পরে ছাড়। শুক্রবারের শুনানিতে সুপ্রিম কোর্ট প্রথমে জানায় রাজ্যকে 50% বকেয়া DA দিতেই হবে, কিন্তু রাজ্যের তরফে অভিষেক মনু সিংভি আদালতকে জানান তা সম্ভব নয়। তখনই আদালত কিছুটা ছাড় দিয়ে 25% দেওয়ার নির্দেশ দেয়। কতজন পাবেন এই বকেয়া DA? সরকারি দপ্তর কর্মরত প্রায় 2.5 লক্ষ স্কুল শিক্ষক, প্রায় 3.8 লক্ষ পঞ্চায়েত, পুরসভা ও স্বশাসিত সংস্থা 1 লক্ষ, মোট সম্ভাব্য প্রাপক প্রায় 8 থেকে 10 লক্ষ কর্মচারী ও পেনশন প্রাপক।
অর্থ দপ্তরের পদক্ষেপ শুরু। নবান্ন ইতিমধ্যেই রাজ্যের সমস্ত দপ্তর থেকে DA প্রাপকদের সংখ্যা চেয়ে পাঠিয়েছে। সূত্রের দাবি, 25% বকেয়া মেটানোর প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। সরকারি কর্মীদের মধ্যে এই রায়ে স্বস্তি দেখা দিলেও রাজ্যের জন্য এটা এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে আগামী দিনে। সুপ্রিম কোর্ট 16ই মে নির্দেশ দিয়েছিল, আগামী 6 সপ্তাহের মধ্যে 25% বকেয়া DA মেটাতে হবে রাজ্যকে। সেই সময়সীমা শেষ হচ্ছে 27শে জুন। সুতরাং জুন মাসের বেতনের সঙ্গেই মিলতে পারে মহার্ঘ ভাতা। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।